হঠাৎ অগ্নিকাণ্ডকে কেন্দ্র করে হুলস্থুল পড়ে যায় সারা ফুলিয়া জুড়ে। নদিয়া ফুলিয়া রেল স্টেশন সংলগ্ন এলাকায় জমে থাকা জঞ্জালের স্তূপে লেগে যাওয়া আগুনকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো ফুলিয়া এলাকায়। সূত্রের খবর, বৃহস্পতিবার ফুলিয়া পরেশনাথপুর সিনেমা হলের রোডের ধারে রেল স্টেশন সংলগ্ন রেলের জায়গায় ফেলে রাখা বিভিন্ন রকমের পরিত্যক্ত জিনিসের স্তূপে হঠাৎই আগুন লেগে যায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় শান্তিপুর দমকলের একটি ইঞ্জিন। ঘটনাস্থলে পৌঁছয় আরপিএফ। পরে দমকলের একটি ইঞ্জিন আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল কর্মীদের অনুমান, মানুষের অসতর্কতার কারণে এই দুর্ঘটনা। তবে এই আগুনে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই আগুন লাগার ঘটনার তদন্ত শুরু করেছে রেল পুলিশ।
এটা রেলের জায়গা, এখানে সব পরিত্যক্ত সমস্ত জিনিসে আগুন লেগে গেছে যে কোনো কারণে। তো ওনাদের থেকে খবর করাতে আমরা খুব তাড়াতাড়ি এসে আগুনটাকে অ্যারেস্ট করলাম। বিশেষ করে এই যে একটা ট্রান্সফরমার আছে, এটাতে যদি আগুন লেগে যায় ক্ষতি হবে এলাকার, ওই জন্য আরও তাড়াতাড়ি ব্যবস্থা।
সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, সেরকম কোনো ক্ষয়ক্ষতি না। ওই এইগুলো শুনুন, এগুলো এই ওয়েস্টেজগুলো ফেলায়, এবার কেউ বিড়ির ফেললো, দিশলাই ফেললো, সেখান থেকে আগুন ছড়িয়ে যায়।
এই আগুনটা কীভাবে লাগতে পারে বলে মনে করছে?
এগুলো মানুষকে একটু সচেতন হতে হবে, এই হচ্ছে বিষয়।
Bureau report, ARANG NEWS, Nadia.